কোটচাঁদপুরে আবারও বলৎকারের চেষ্টা, মারামারি, থানায় অভিযোগ। মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের হরিন্দিয়া গ্রামে আবারও বলাৎকারের চেষ্টা করে শুকুর ডাক্তারের ছেলে হাফেজ সবুজ।
সন্ধ্যের সময় মাঠে গেছি, এবার তারপরেও আমার পেছনটা আমার ধরে জড়িয়ে ধরেছে, ধরে ধরার পরে এবার আমার সব খুলে দিয়েছে।
হুম।
এবার আমি চিৎকার করেছি, এবার পাশে ভাইরা ছিল, সে ভাইরা এবার কষ্ট ও ধর, এবার ও বাড়ি দৌড় মেরেছে।
হুম। আর ওই ও তোমার যখন হচ্ছে প্যান্ট খুলে ও তখন কি অবস্থায় ছিল?
ও সময় আগলা ছিল, জি।
পুরো উলঙ্গ ছিল।
এ নিয়ে মারামারি, এলাকায় চলছে ব্যাপক তুলকালাম। জানা গেছে, উপজেলার সাফদারপুর ইউনিয়নের রাজাপুর গ্রামের লোকমানের ছেলে সাকিবকে 15 কয়েকদিন যাবৎ সমকামিতা করার কুপ্রস্তাব দিয়ে আসছে।
তো অনেকদিন ধরে আমার বলে যে আমার আবল তাবল কথা বলে, আমার হচ্ছে ওর করতে দিতে হবে।
সোমবার সন্ধ্যার সময় জমির ফসল দেখতে গেলে লম্পট সবুজ নিজে উলঙ্গ হয়ে সাকিবের জোরপূর্বক প্যান্ট খুলে বলাৎকার করার চেষ্টা করে। সে সময় সাকিব চিৎকার করলে মাঠের লোকজন ছুটে চলে আসে। তখন লম্পট সবুজ পাশের পুকুরে লাফ দিয়ে পালিয়ে যায়।
যখন হচ্ছে পুকুরের ভিতরে ঝাঁপ দেয়, তখন কি ওর মারা ধরা করছিল না অমনি পালিয়ে যাচ্ছিল?
জি, ও আমি পালিয়ে যাচ্ছিল, এখানে দেখো চলে আসে।
আর কেউ ছিল সাথে?
সাঁতার কেউ ছিল না।
মানে মাঠে আর কেউ ছিল?
মাঠের সাইডে ভাইরা ছিল, মানে এই দড়ি ছিল এই সাইডে।
মানে তোমার চিৎকার শুনে সবাই ছুটে চলে আসছে।
সবাই
ঘটনার বিষয়ে সবুজের প্রতিবেশী বলেন,
সবুজ যখন পানির ভিতরে ঝাঁপ দিয়েছে তখন ওর পরনে কাপড় চোপড় ছিল না, তো এটা
হ্যাঁ, উলঙ্গ ছিল। উলঙ্গ অবস্থায় আমরা এরকম দেখে আমার বিটা কানসার কথা সবুজ তুমি বসে চলে এসো, আমার ডাঙ্গায় আসো, ডাঙ্গায় আসো। ও আসতে আসতে বাসতলায় দেখে 5-6 জনা দিয়ে ওদের মারলে লাঠি ভেঙে ফেলেছে। তো লাঠি উলঙ্গ অবস্থায় দৌড় পেরে এসে এসে গাছের সাথে ধাক্কা খেয়েছে, সেখানেও একটা বাড়ি মেরেছে। দরজার কাছে এসে সেখানেও একটা বাড়ি মেরেছে। তখন এসে ঘরে দরজা দিয়েছে, দরজা এসে বাড়ি মেরেছে।
কিন্তু এ বিষয়ে এমন কোন ঘটনা ঘটেনি বলেন আরেক প্রত্যক্ষদর্শী।
নে।
আমি এখান থেকে ছাদের থেকে গন্ডগোল শুনে আমি দৌড়িয়ে চলে গেছি। সবুজ পানির মধ্যে ছিল, থাকার পরে যখন ওরা সবাই বলছে ওটো ওটো, তা ও উঠছে না, ন্যাংটা রয়েছে পানির মধ্যে, ন্যাংটা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
থাকার পরে ও ঘরে উঠে দৌড় মেরে চলে গিয়েছে।
আর বাড়িতে কেউ হামলা করছিল?
কেউ হামলা করেনি বাড়িতে।
এ বিষয়ে কথা হয় সবুজের পিতা শুকুর ডাক্তারের সাথে। তিনি অভিযোগ করে বলেন,
ওই ছেলেটা বিকেলেও আসছিল, আসরের আগে, আবার তারপরেও আসছিল, এসে ওরা এখানে বসেছিল। তার মাগরিবের পরেও আসছে। তো এই ওখান গ্রামের ছেলে পড়াশোনা করে, ওরা আবার আজকে দুপুরে আসলাম, মনে ওই ছেলেটা কি তোমরা কাল দেখেছো? তো বলছে হ্যাঁ আসছিল তো, সন্ধ্যাবেলা তো আসছিল। আসে মামু ডাক দিলে, ডেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে যে মারধর আরম্ভ হয়ে গেল। তারপরে পুষ্করিণীতে দুটো লাফায় মারলো।
এটা কোন মাঠে, এই পাশে?
এই যে এখানে আমার এই বাড়ির কাছে পুষ্করিণীতে মারি চোটে পুষ্করিণীতে লেগে পড়েছিল।
আচ্ছা।
বাড়ির মধ্যে চলে আসছে, আসার পরে তার ওখানে ফেলায় পিটাইছে, পিটানোর পরে সে দৌড়ে ঘরের মধ্যে এসে চলে আসছে, ঘর দৌড় ওই আসতেছে।
তাই ঘরের মধ্যে এসেও মারধর করেছে।
কারা তার বাড়িতে হামলা করেছে জানতে চাইলে কারো নাম বলতে পারেননি।
হ্যাঁ, সেটা লিস্ট করা হয়েছে, এখন সেটা আমি এখন জানি না,
মানে কে কে মানে মারছিল কে কে জানেন না এটা?
আমি এখনো শুনি নাই যে লিস্ট করা আছে।
লম্পট সবুজ উলঙ্গ হয়ে পালিয়ে বাড়িতে গেলে তার পরিবারের লোকজন সাকিবের প্রতিবেশী কলেজ পড়ুয়া বদিউজ্জামানের ছেলে সজীবের উপর হামলা করে লাঠিপেটা করে। প্রত্যক্ষদর্শী আরিফুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন,
হ্যাঁ, সবুজ কি মুখি অফার দিয়েছ না ফোনে?
না, মুখে করেন যে এক সপ্তাহ ধরে জ্বালাচ্ছে।
মুখে। আচ্ছা,
তখন ও ভয়তে আমার কাছে বলিনি, আমার মামাতো ভাইয়ের কাছে বলেছে।
লম্পট সবুজ ইতিপূর্বে বলুহর ইউনিয়নের বিদ্যাধরপুর গ্রামে বলৎকারের ঘটনায় আওয়ামী লীগ নেতা নজু চেয়ারম্যানের কাছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে দফারফা করে। এছাড়াও কয়েক মাস আগে হরিন্দিয়া গ্রামে বলৎকারের চেষ্টা করলে জুতার মালা গলায় দিয়ে এমন ঘটনা না ঘটানোর প্রতিশ্রুতি দেয়। কিন্তু লম্পট সবুজ থেমে নেই, সমকামিতা করাই যেন তার নেশা। এলাকায় লোকজন জানান, লম্পট সবুজ মোবাইলে মেসেজের মাধ্যমেও সমকামিতা করার কুপ্রস্তাব দেয়। এ নিয়েও এলাকায় চলছে আলোচনা ও সমালোচনা। এলাকাবাসী সবুজের বিষয়ে বলেন, এ
বিচার হইল বলে কেন 3,30,000 টাকার হয়ে যাওয়ার পরে এখানে আবার যে ঘটনা হইলো, এখন এই ঘটনায়।
3,30,000।
ব্যাপারে হাফেজ সবুজের সাথে দেখা করে জানতে চাইলে সে কথা না বলে পালিয়ে চলে যায়।